এখন ব্যাপার হলো কি, যারা জানি তারা বলি, যারা জানি না তারা চুপ করে থাকি। এটাই ভালো না? বাংলাদেশে অতিরঞ্জিত কথা বলার কারণেই তো বাংলাদেশের সমস্যা, না জানাই মানুষ একটা বলে। পিছন দিক থেকে এক ভাই বললেন জাহারা থেকে জোহরা। তো তাহলে এই যে ফাতেমার পিছনে জোহরা শব্দটা লাগানো হয়েছে, এরপর আর একটা কথা আছে, সাইয়্যিদাতুন নিসা, জান্নাতি নারীদের নেত্রী, বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসাটা করা হয়েছে মহিলা মাদ্রাসা। ধরে বলেন কি মাদ্রাসা? এবং মহিলা মাদ্রাসার সাথে এই যে নাম, এই নামটা রাখা অত্যন্ত সুন্দর হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ পৃথিবীতে যত মহিলা, ওই মা হাওয়ার থেকে শুরু করে বর্তমান পর্যন্ত সমস্ত মহিলাদের মধ্যে যিনি শ্রেষ্ঠ মহিলা, সেই মহিলার নামই হলো ফাতেমা। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, আমি সেই মা ফাতেমাকে নিয়ে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট কেমন চলতেছে এরপরে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। কারণ এখন আর আলোচনা নিয়ে কোনো সমস্যা নাই, কোনো অনুমতিও লাগে না। বক্তা আসার পরে বক্তারে টেপে উঠতে দেয় না, বক্তার সামনে থেকে মাইক কেড়াও দেয় না। জোরে কোন ঠিক কিনা? মানে একেবারে 5 তারিখের পরে আমরা মোটামুটি একটা স্বাধীনতা পেয়েছি, এখন কথা বলতে আর কোনো সমস্যা নাই। তা আমি আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, যিনি মাহফিলের সভাপতিত্ব করতেছেন, অন্তরের অন্তঃস্থল থেকে তাকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সভাপতি সাহেব তো মাহফিল আছে, আপনি সভাপতি না? আগে এমন সভাপতি রাখে যার মুখত নাই দাঁড়িয়ে, মাথার নাই টুপি, বক্তা এদিক সেদিক করলে মাইক কেড়ে নেয়। জোরে কোন ঠিক কিনা? কারণ সভাপতি করে বাতিল দল, তাক বানাইছে সভাপতি। কিন্তু আজকে মাশাআল্লাহ স্বাধীনতার পরে আপনাদের রংপুরে, এটা রংপুর না? হ্যাঁ, রংপুরের এই বদরগঞ্জে নাগেরহাটে দেখলাম একজন বয়স্ক জ্যেষ্ঠ এবং যোগ্যতম আলেমে দ্বীনকে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। খুশি না বেজার? আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সম্মানিত সভাপতিকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। মাইকালা ভাইকে বললাম যে সাউন্ড যেন চঞ্চল না করে, আসতে হোক, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আপনাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব, তিনি একটা কথা বললেন যে দান জিনিসটা প্রকাশ্যে আসলে তাদের জন্য খুবই বিপদ, কারণ এখানে যদি বেশি দেয় পরে জায়গাতে আটকে দিবে, যে ওখানে এত দিলেন আমার এখানে কম দিবেন কেন? এই জন্য ওনাদের দানটা উচ্চ রাখাই ভালো, ঠিক কিনা বলে? হ্যাঁ, আমি সম্মানিত চেয়ারম্যান সাহেবকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে দিনের বেলার সমস্ত কাজকামকে উপেক্ষা করে আমার সামনে যারা বসে আছেন, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসেছেন, মঞ্চে আছেন, সকলকে লক্ষ্য করে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। বর্তমানে এই আলহামদুলিল্লাহ শব্দটা একদল খুব একটা জোরে বলতেছে না, কারণ তারা খুব একটা ভালো নাই, এই কারণে তারা ম্যান ম্যান করতেছে। জোরে কোন ঠিক কিনা? তা আপনারা কি ভালো নাই? হ্যাঁ, যাদেরকে আল্লাহ সুন্দর মন মানসিকতা নিয়ে আজকের এই দিনের বেলার মাহফিলে কবুল করেছেন, আমরা সকলে জবান খুলে বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আল্লাহর কোরআনের মাহফিলে আমরা এসেছি। আমি কিন্তু আপনাদের আজকের বিষয়টা রাখছি জোহরা, জোহরা কি এটাই আলোচনা করব। তার আগ দিয়ে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর একটা শাব্দিক অর্থ বলে তার উপরে কিছু কথা বলা লাগবে, কারণ কোরআনের মাহফিল। আল্লাহ এখানে লক্ষ্য করে বলতেছেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ তোমাদের এক নম্বর আমল হচ্ছে, কারণ আমি আমার জন্মের পরে মুজিবের শাসন দেখছি, দেখিনি? দেখছি, কিন্তু ছোট হলেও আমি দেখছি। তারপরে আমি দেখছি শহীদ জিয়ার শাসন, অল্প সময় হলেও লোকটা খুব ভালো শাসন করে গেছে, যার কারণে বাংলাদেশের যত মানুষ যত কথা বলুক শহীদ জিয়ার বিরুদ্ধে একটা কথাও বলবে না। ধরে কোন কথা ঠিক কিনা? আমি যখন আরাফার ময়দানে গেলাম, কি রোদ কি তাপ, কিন্তু শহীদ জিয়া ওইখানে নিমের গাছ লাগাই দিছে। ওখানে নিমের গাছ লেখা নাই, লেখা আছে জিয়া টিভি, মানে জিয়া গাছ। এবং আমাদের বাংলাদেশেও তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, তার ব্যাংক ব্যালেন্সে একটা টাকাও পাওয়া যায়নি। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা সেই শাসনও দেখছি। এরপরে আমরা দেখলাম আপনাদের রংপুরের কৃতি সন্তান ভোট পাকবার আর না পায়, এরশাদ চাচার শাসন। জোরে কোন ঠিক কিনা? আপনারা দেখেননি ভাই, দেখেননি? হ্যাঁ, এরশাদ চাচা খুব ভালো মানুষ, কারণ আগে ছুটি ছিল রবিবারে। কি হতো? আগে খ্রিস্টানদের দিবসে ছুটি ছিল রবিবারে। এরশাদ চাচা রবিবারকে লাথি মেরে মুসলমানের জন্য জুমার দিন ছুটির দিন ঘোষণা করলো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, এরশাদ রে, তোর কোনো আমল লাগবে না, এক শুক্রবার ছুটি করার কারণে আমি তোরে মাফ করে দিলাম। আল্লাহ পারে কি পারে না? জোরে সুবহানাল্লাহ। পারে। আমি দেখছি এরশাদ চাচার শাসনে মসজিদে কোনোদিন কারেন্টের বিল দেওয়া লাগেনি, মাদ্রাসায় কোনোদিন বিদ্যুতের বিল চাইনি। অনেক ভালো কাজ করে গেছে, আমরা শাসন দেখেছি। তারপরে আমরা দেখলাম বেগম জিয়ার শাসন, তারপরে দেখলাম আপার শাসন, তারপরে আবার দেখলাম বেগম জিয়া, তারপরে আপা, যেভাবেই হোক 24 সাল পর্যন্ত ছিল। আমরা 71 থেকে 24, 50 বছর আমরা সব শাসন দেখেছি। যারা বলেন ঠিক কিনা? এখন আমাদের একটা শাসন দেখার আশায়, সেটা হলো আল্লাহর কোরআন। যারা বলেন ঠিক? সব কিছু দেখা শেষ, আগামীতে দেখবো আমরা আল্লাহর কোরআনের বাংলাদেশ। এখন কোরআনের বাংলাদেশ দেখবার গেলে আমাদের করণীয় কি? হ্যাঁ, এই করণীয় সম্পর্কে আল্লাহ বলতেছেন।